লড়াই করো, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। বাশার ভাই, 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 বাশার ভাই।
লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত, ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা চলছে লড়াই চলবে, বাশার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
চলবে। আমরা আছি তোমার সাথে, বাশার ভাই এগিয়ে চলো।
ঢাকা ছয় কোন নেতা আছে? আছে। কোন নেতা? বাশার ভাই। বলো। বাশার ভাই। আরো জোরে। বাশার ভাই। ঢাকা ছয়। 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 বাশার ভাই। ঢাকা ছয় মাটি।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ছয় আসনের মাটি ও মানুষের নেতা কাজী আবুল বাশার।
চুপ থাক। ওয়ালাইকুম আসসালাম।
ছাব্বিশে আসন্ন সংসদ নির্বাচনের রোড ম্যাপ অলরেডি ঘোষণা হয়ে গেছে, ফেব্রুয়ারি এগারো তারিখ নির্বাচন হবে। যে এই নির্বাচনে আপনি মনোনয়নের ব্যাপারে, যেহেতু আপনি অনেক প্রত্যাশিত এবং সিনিয়র নেতা, দীর্ঘদিন এই এলাকার কমিশনার ছিলেন, হ্যাঁ, আপনার মনোনয়নের ব্যাপারে কতটুকু আশাবাদী?
প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে নির্বাচন কমিশন থেকে ইতিমধ্যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেছে। আমরা সকলে জানি যে আজকের এই এন্টারিং গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস তিনি বলেছেন যে রমজানের আগেই নির্বাচনটা হবে। তাই সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা ধরে নিতে পারি যে রমজানের আগে ইনশাল্লাহ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনটা হবে। এই নির্বাচনে দীর্ঘদিন পর এদেশের মানুষ ভোটের অধিকার ফিরে পেয়েছে, ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আমি আশা করি এদেশের মানুষ, এদেশের গণতন্ত্রকামী মানুষ এবং যারা নূতন তারুণ্যের ভোটার, যারা নূতন ভোট, যারা নূতন ভোটার ভোট অর্জন করেছে, তারা অবশ্যই আন্দোলন সংগ্রামের নেত্রী বেগম খালেদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত দলের মার্কা ধানের শীষ, তারেক রহমানের মার্কা ধানের শীষ এবং নতুন বাংলাদেশ গঠনে, নতুন বাংলাদেশ গঠন করার যে প্রক্রিয়ার বাংলাদেশ, সেটা বিএনপির মাধ্যমে হবে এবং ধানের শীষের মার্কার পক্ষে ভোট দিবে। আজকে প্রশ্ন করেছেন যে আগামী সংসদ নির্বাচনে আমার প্রত্যাশার ব্যাপারে আমরা সকলেই জানি, আমরা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি, আমরা দলের জন্য কাজ করেছি। একটা দল সৃষ্টি করাই হয় মানুষের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। মানুষের আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও বলেছেন গণতান্ত্রিক বাংলাদেশ, মানুষ মানবিক বাংলাদেশ, আজকে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করবে। সেই কারণে আমি মনে করি আমরা এই দলের যে আদর্শ, নীতি আদর্শের প্রতি অবিচল থেকে আগামী দিন নির্বাচন যে হবে, এই নির্বাচনে ধানের শীষের বিজয় অর্জিত হবে, এটা আমি প্রত্যাশা। সাথে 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 এও আমি প্রত্যাশা করি, দীর্ঘ জিএনপি লগ্ন জন্মলগ্ন থেকে এরশাদ বিরোধী আন্দোলনের ভবিষ্যৎ থেকে স্বৈরাচার হাসিনার এই দুঃশাসনের আজকে সময়েও রাজপথে থেকে দৃঢ়তার সঙ্গে রাজনৈতিক কর্মসূচি পালন করেছি। বিএনপির প্রতি অকুণ্ঠ, বিএনপি রাজনীতি সম্পর্কে সম্পৃক্ত ছিলাম। বিভিন্ন চড়াই উতরায় আমি দেখেছি আজকে দল জিএন বিএনপি জন্মলগ্ন থেকে দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। দেশি বিদেশি দোসররা, স্বাধীনতার শত্রুরা, যারা বাংলাদেশকে দুর্বল দেশ দেখতে চেয়েছিল, যারা বাংলাদেশকে একটি অঙ্গরাজ্য হিসাবে দেখতে চেয়েছিল, তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে। এই ষড়যন্ত্রের অংশ হিসাবে বিএনপিকেও ভাগ করে বিএনপিকে ধ্বংস করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র হয়েছিল। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে বাংলাদেশের মানুষ যেমন বিএনপির পক্ষে ছিল, আমরা বিএনপি নেতা কর্মী হিসাবে ঐক্যবদ্ধ ছিলাম এবং ঐক্যবদ্ধ থেকে বিএনপি আজকে এই অবস্থায় এসেছে। আর আমি সব কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলামিনের কাছে। তারপরেই তার পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ দিতে চাই। তিনি বাংলাদেশের নির্যাতনের কারণে না থাকতে পেরেও হাজার হাজার মাইল দূরে থেকে এই দলকে সুসংগঠিত করার জন্য তিনি যে অবিরাম পরিশ্রম করেছেন, তার ফলশ্রুতিতে দল এখন সর্বকালের শ্রেষ্ঠ একটি বাংলাদেশের রাজনৈতিক দল, ঐক্যবদ্ধ একটি রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। আমি সকল দিক বিবেচনা করে দলের নীতি আদর্শের প্রতি অকুণ্ঠ সমর্থন রাখার কারণ রখন অখণ্ড রাখার রেখেই আমি বলতে চাই, দল আমাকে মূল্যায়ন করবে। আগামী নির্বাচনে এই এই ঢাকার ছয়ের আসন থেকে আমি এই এলাকায় দীর্ঘদিন জনগণের প্রতিনিধি ছিলাম। এই এলাকার অলি গলি মানুষ আমি চিনি জানি। এই এলাকার মানুষ দিনে ধানের শীষের পক্ষের মানুষ, ইসলামিক মূল্যবোধের পক্ষের মানুষ। এই এলাকার মানুষ যখনই ভোটের সুযোগ পেয়েছে, ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, বারবার ধানের শীষের পক্ষে রায় দিয়েছে। আগামী নির্বাচনও এই এলাকার মানুষ ধানের শীষের পক্ষে রায় দিবে এবং সেই নির্বাচনে দল যদি আমার প্রত্যাশা, দল আমাকে মূল্যায়ন করবে এবং ধানের শীষের পক্ষে নির্বাচন করব। সেই নির্বাচনে বা এই এলাকার মানুষ ধানের শীষকে জয়যুক্ত করবে, এটা আমার বিশ্বাস।
যদি দলে আপনাকে মনোনয়ন দেয়, সে বিজয়ের ব্যাপারে আপনি কত আশাবাদী? যেহেতু আপনি দীর্ঘদিন এই এলাকার,
আমি আমি বক্তব্যের প্রথমেই বললাম যে এই এলাকার মানুষ সবসময় ধানের শীষের পক্ষের শক্তি, এই এলাকার মানুষ ইসলামিক মূল্যবোধের শক্তির পক্ষের শক্তি, এই এলাকার তাবেদার ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে। ধার ভাবেদার তাবেদার ভারতের আধিপত্য বিরুদ্ধে যারা রাজনীতি আধিপত্য রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত, পূর্বেও এলাকার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনও তাদের প্রত্যাখ্যান করবে।
আগামী সংসদ নির্বাচন আপনি কি ধরনের একটা নির্বাচন চান?
হ্যাঁ,
আপনি কি ধরনের একটা নির্বাচন চান আগামী সংসদ নির্বাচন?
সবার সবার জন্য বাংলাদেশ, সবার উপরে বাংলাদেশ। আজকে বাংলাদেশ কোনো ব্যক্তির নয়, আমাদের নেতা তারেক রহমানের যে উক্তি, বাংলাদেশ কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, বাংলাদেশ সবার। যে আমরা এখানে বসবাস যারা করি সবাই আমরা বাংলাদেশি, আমরাই বাংলাদেশের মালিক। কাজেই বাংলাদেশের পক্ষের শক্তির মানুষ, শক্তিশালী বাংলাদেশ, শক্তিশালী বাংলাদেশের পক্ষের মানুষ, ভারতের তাবেদারের বিরুদ্ধে শক্তি সকল মানুষ ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের পক্ষে রায় দিবে। ধানের শীষের পক্ষে রায় দিলে আমি শতভাগ এখান থেকে প্রত্যাশী, আমি বিজয়ের প্রত্যাশী।
Preview.